বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান সময়ে আমাদের মানুষের মধ্যে একটা প্রবণতা হচ্ছে কি দ্রুত কীভাবে পয়সা পয়সা লাভ হওয়া যায়। সেই ধারণা থেকে অনেকে দেখলাম আমরা ইউটিউবে অনেক অবাস্তব অবাস্তব অবাঞ্ছিত কথাবার্তা বলেন। বিশেষ করে অনেকে ওনাদের সপরিবারকে নিয়ে আপনার ইউটিউব চ্যানেল করেন এবং বাচ্চা দু বছরের বাচ্চা, চার বছরের বাচ্চা, তাকেও দেখা যায় ইউটিউবার বানিয়ে দেওয়া হচ্ছে। তারপর এবং সে যে বয়সে যে বয়সে সে ধর্মীয় শিক্ষা লাভ করবে, বইপত্র পড়বে, কিংবা কীভাবে গুরুজনকে সম্মান করতে হবে, কীভাবে সে সে যে নৈতিক শিক্ষা শিখবে, সে জায়গায় আমরা তাকে কি ইউটিউবার বানিয়ে দিচ্ছি। এবং ইউটিউবার মানে কি পয়সা। এবং তাকে যে বয়সে সে নৈতিক শিক্ষায় শিক্ষিত হবে, ধর্মীয় আদব কায়দা শিখে, সেখানে সে কিন্তু ইউটিউব থেকে কীভাবে টাকা আয় করতে হয় তাকে সেই ধারণা দিয়ে আমরা দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু ওই ফুল ফুটতে না ফুটতেই কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। কাজে আপনি হ্যাঁ টাকা আদায় ইনকাম করতে পারবেন, টাকা আয় আয় করার বিভিন্ন রাস্তা আছে, সৎ আছে, অসৎ উপায়ও আছে, রাস্তার কিন্তু শেষ নাই। কিন্তু এই যে আপনাদের আমাদের শিশু বাচ্চাদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে ইউটিউবার, ঘরের মাকে, বৃদ্ধ দাদিকে দেখলাম ইউটিউবার বানিয়ে দিচ্ছে। অনেকে দেখলাম যে নিজের সহধর্মিণীকে কিন্তু ইউটিউবার বানিয়ে দিচ্ছে। সহধর্মিণী তো তা থাকবে ঘরের ভিতরে, ওটা কি টাকা বানানোর কি মেশিন? আমাদের এই যে অসুস্থ একটা প্রতিযোগিতা, প্রতিযোগিতা থেকে বেরিয়ে আসতে হবে। অবশ্যই আপনি টাকা সবারও দরকার, আমারও দরকার, একজন ভিখারিরও দরকার, টাকা কার না দরকার, টাকা সবার দরকার। সে টাকাটা হতে হবে নিজের ব্যক্তিত্ব, নিজের ব্যক্তিত্ব, নিজের যে ব্যক্তিগত সম্পদকে পণ্য বানিয়ে নয়, ব্যক্তিগত সম্পদকে পণ্য বানিয়ে নয়। অর্থ অবশ্যই দরকার, অর্থটা ক্রিয়েটিভ জিনিস সৃষ্টি করে আপনারা অর্থটা আদায় অর্থটা আয় করেন। শাইখ সিরাজ একটি কথা বলেছিলেন যে অর্থ এবং সম্মান দুটোই একসাথে আসে না, কারো অর্থ আসে আগে, পরে আসে সম্মান, কারো সম্মান আগে আসে, পরে আসে অর্থ। কাজে অর্থ তো অবশ্যই আয় আয় করবেন, তাই বলে সব কিছু বিসর্জন দিয়ে নয়। সব কিছু অনেক জিনিস আছে ব্যক্তিগত জিনিস, এটা সঞ্চিত রেখে আপনি সৎভাবে কাজ করেন, অর্থ আল্লাহ চাইলে আপনি অর্থ আল্লাহ হতে পারবেন, আল্লাহ না চাইলে পারবেন। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।